বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে আসব এক ঐতিহাসিক স্থাপনা, কানাডার টরন্টো শহরের এক ঐতিহাসিক স্থাপনা কাসা লোমা। আপনারা অনেকেই জানেন এই কাসা লোমা টরন্টোর একটি ঐতিহাসিক স্থাপনা বা দুর্গ, যা উনিশশো এগারো থেকে উনিশশো চোদ্দো সালের মধ্যে নির্মিত হয়েছিল এবং এটি কানাডার একমাত্র সত্যিকারের দুর্গের মধ্যে অন্যতম, যেখানে সুন্দর কক্ষ, লুকানো পথ এবং বিশাল বাগান রয়েছে, যা পর্যটকদের কাছে একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। এই কাসালোমার অর্থদাতা Sir Henry Pellatt এর একটা স্বপ্নের বাড়ি ছিল, যা বর্তমানে এটি একটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে, যেখানে বিভিন্ন ইভেন্ট এবং কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই কাসা লোমা জাদুঘর হিসাবে এটিকে দেখার জন্য বিশ্বের বিভিন্ন স্থান থেকে তথা টরন্টো বা কানাডার বিভিন্ন স্থান থেকে সবাই দেখতে আসে এই পর্যটন স্পট। আজ আপনাদেরকে সেই পর্যটন স্পটে নিয়ে যাব এবং আপনাদেরকে সমস্তটাই দেখানোর চেষ্টা করব। চলুন আমার সঙ্গে এই কাসা লোমা।
একটি ঐতিহাসিক বিল্ডিং এই টরন্টো শহরের। এটা একটি এখন পর্যটন কেন্দ্র, পর্যটন স্থান হিসাবে পরিণত হয়েছে। এটার হিস্ট্রি বিংশ শতাব্দীতে স্যার জন হেনরি উনি এই বিল্ডিংটা তৈরি করেছিলেন তার বসবাসের জন্য। পরবর্তীতে তিনি দীর্ঘদিন বসবাস করেন এবং অন্যত্র চলে যাওয়ার পর এটি এখন পর্যটন কেন্দ্র বা পর্যটন স্পট হিসাবে পরিণত হয়েছে এই টরন্টো শহরের। টরন্টো শহরে যারাই আসেন অবশ্যই এই কাসা লোমা একবার না দেখলে আমার মনে হয় এই ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। এই কাসা লোমা, এটার বিশেষত্ব হচ্ছে এটার আর্কিটেকচারাল ডিজাইন। এই আর্কিটেকচারাল ডিজাইন এটা অসাধারণ একটি ডিজাইন এবং এই অসাধারণ ডিজাইনের জন্যই মানুষ এখানে প্রতিদিন আসে এবং দেখে এবং এখানকার যে সৌন্দর্য এটা উপলব্ধ। তাই বন্ধুরা, আমি মনে করি যারা যদি কানাডায় আসবেন বা যারা টরন্টোতে আসবেন তারা অবশ্যই এই কাসা লোমা এটা মিস না করার জন্য আমি অনুরোধ করব। কারণ আমিও লোমা এই আর্কিটেকচারাল এই ডিজাইন দেখেন, আমি অপূর্ব সুন্দর এই ডিজাইন, সত্যি অভিভূত এই কাসা লোমা এই বিল্ডিং স্ট্রাকচারে।
অপূর্ব সুন্দর, অপূর্ব মনোরম দৃশ্য, অপূর্ব স্থান, উঁচু পাহাড়ের উপর এই বিল্ডিংটা। দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই কাসা লোমা। এটি একটি ঐতিহ্যবাহী একটা বিল্ডিং, একটি আর্কিটেকচার, তৎকালীন বিংশ শতাব্দীর তখনকার যে আর্কিটেকচার এইরকম হতে পারে এটা অনেকেই ভাবনার মধ্যেই আসে না আমার মনে হয়। আমি এই জন্য আপনাদেরকে এটা বারবার ছবিটি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, অপূর্ব সুন্দর এই কাসা লোমা এই স্ট্রাকচারাল বিল্ডিংটি। বন্ধুরা, আমি এই মুহূর্তে কাসালোমার ভিতরে টিকিট করে প্রবেশ করলাম। সিনিয়র সিটিজেন হিসেবে আমার টিকিটের মূল্য নিল পঁয়ত্রিশ টাকা, অ্যাডাল্টের চল্লিশ টাকা, মিনস ডলার, ক্যানাডিয়ান ডলার। আমি নিচতলা থেকে শুরু করছি এই ভিডিও, আপনারা উপভোগ করতে থাকুন। আমি এই
কাসা লোমা টরন্টোর এই বিশাল স্থাপনাটি, অর্থাৎ এই বাড়িটির অসাধারণ এবং কাল্পনিক গাথিত স্থাপত্য, আকর্ষণীয় এক ইতিহাস, এটিকে একটি দর্শনীয় স্থানের জন্য শ্বাসরুদ্ধকর একটা গন্তব্য হিসাবে ধরা যায়। প্রতি বছর প্রায় ছয় হাজার ছয় লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি পর্যটক সারা বিশ্ব থেকে এই স্থাপনাটিকে দেখতে আসেন। অষ্টানব্বইটি বড় বড় কক্ষ সম্মিলিত এই স্থাপনাটি তৈরি করে করা হয়েছিল উনিশশো এগারো সাল থেকে উনিশশো চোদ্দো সালের মধ্যে, যা প্রায় তিনশো জন পুরুষ তিন বছর সময় লেগেছিল এই স্থাপনাটি তৈরি করতে। বন্ধুরা, এই স্থাপনায় তৎকালীন নিচতলায় বা বেসমেন্টে একটি ওয়াইন সেলার আপনারা দেখা যাবে এবং কক্ষের ধ্বংসাবশেষ দেখতে পাবেন, যা স্যার হেনরি একসময় বোলিং হ্যালি এবং সুইমিং পুল হিসাবে ব্যবহার করতেন। তাছাড়া এখানে এই বাড়িতে শ্যুট করা যত ছবি, সেই ছবিগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে। এর এখানে একটি সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গের মধ্যে ভ্রমণ করা।
এটি একটি রুম। What is this? অপূর্ব সুন্দর। এটি একটি ডাইনিং, সম্ভবত এটা ডাইনিং রুম।
এটাও একটি বার সম্ভবত, এটা আমি যেটা দেখানোর চেষ্টা করছি এটি একটি বার, এটা চালু বার, এখানে অথরাইজ বার। এটা যারা এখানে আসতে চান আসতে পারেন, এটি বার অথরাইজ বার। ওকে, আমি এখন উপরে যাওয়ার চেষ্টা করছি, আমি একটু উপরে যাই। এটা তাদের একটি বেড, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বেডটা, সরি, এটি বেডরুম। অন্য একটি রুমে যাওয়ার চেষ্টা করি। আলো স্বল্পতার জন্য আপনাদেরকে আমি দেখাতে পারছি না, এখানে প্রচণ্ড আলোর অভাব।
Aqui é o quê? Um escritório?
এটি একটি বেড,
Ele fica na base da torre, ó.
এটি পিয়ানো দেখতেই পাচ্ছেন, যদিও এটা কৃত্রিমভাবে সাজানো হয়েছে সম্ভবত দর্শকদেরকে দেখানোর জন্য। এটা একটি ফায়ার, তবুও এত সুন্দর এই জায়গা, এই বাড়িটি অপূর্ব। এটি একটি সিটিং রুম সম্ভবত, দেখেন সুন্দর সুন্দর সোফা এখানে রাখা আছে। এটা কায়রক, এটা সম্ভবত ওয়াশরুম, এটা সরি, এটা একটি ওয়াশরুম।
সরি, এটি একটি বেড, একটি বেড আপনি দেখতে পাচ্ছেন কাসালোমার সেই বিল্ডিংয়ের, যেন হেনরি তার পরিবারের বসবাসের জন্য একটি বেডরুম। আমি
So we could just go in, Erin?
Okay just এই দেখেন, এটি একটি বেডরুম, একটি কমপ্লিট বেডরুম। এটা টাইপ টাইপরাইটার, তৎকালীন টাইপরাইটার, এখানে কাজ করতেন উনি হয়তো বসে নিজে। এটা ওয়াশরুম, এটা bathtub,
So I have a new life goal. Yes. Uh, build a bathroom that has its own.
bathtub okay, it is also bathtub, ঝর্ণা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে অপূর্ব সুন্দর একটি শোকেসে সব কিছু রাখা আছে, তার কোট সহ, জন হেনরি কোট এবং তার ব্যবহার্য কিছু জিনিসপত্র, টুপি এবং আদার্স এখানে রাখা আছে, ঘোড়ায় চড়ার জিনিসগুলো। বন্ধুরা, এখানে আরেকটি শোকেসে তার ব্যাচ এবং কনসোল অরিজিনাল, সরি, এটি একটি bedroom, it is also a bedroom. এটা সিটিং। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বহু অনেক ঘর, অনেক রুম এখানে দেখে শেষ করা যাবে বলে মনে হয় না। এটা একটি সিটিং রুম, এটাও একটি সিটিং রুম সাজিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা একটু ওয়াশরুম। লেডি মেরি প্যাটেল তার স্ত্রীর সম্ভবত সংরক্ষিত জিনিস। লেডি মেরি প্যাটেল দেখতে পাচ্ছেন তার ছবি। এই বাড়ির সামনে সেই আগেকার পূর্বেকার ছবি, এই যে পুরনো বাড়ি, বাড়ির ছবি এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখানে লেডি মেরি প্যাটেলের যে ছবি এবং বন্ধুরা আমি এক টানে দেখানোর চেষ্টা করছি, যেটা হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, দশ মিনিটের মধ্যে এটা আমি শেষ করে। দেখেন তার আয়না এবং ব্রাশ, তার ব্যবহার্য জিনিস, এটা তার সম্পূর্ণ ব্যবহারের জিনিস এখানে রাখা হয়েছে। লেডি মেরি। বন্ধুরা, বহু দেখে শেষ করার নাই। এটা একটি ঘড়ি, লেডি মেরি স্যুট, এটা গেস্ট স্যুট। বন্ধুরা, এটা গেস্টদের জায়গা, যারা গেস্ট আসতেন তাদের এখানে থাকার ব্যবস্থা হতো।
Yes, I do. Give me here, can you give me one?
এটা একটি ওয়াশরুম, এটি একটি গেস্ট রুম বলতে পারেন। The servant in case of the third floor. আমরা তিনতলায় উঠতেছি বন্ধুরা, তিনতলায়। Sprinkler room, storage, sprinkler, landscape of war, store room. The Kasa Loma Heritage Elevator may only be operated by Kasa Loma staff. তিনতলায় আমি আপনাদেরকে যেটা দেখাতে চেষ্টা করছি তা তৎকালীন কানাডার
Dacă e nevoie, dacă e nevoie, poți să te bazezi pe el, nu faci niciun fel de problemă.
তৈরি, সম্ভবত সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের একদম
Cât un continent, nicio șansă să nu invadezi pe și trebuie să se la cu el, vecinul de la sud.
University আর্মো আর্মোরিস উনিশশো আঠারোশো একানব্বই থেকে তেষট্টি।
সম্ভবত এটা কি লেখা আছে, Somalia in উনিশশো বাহাত্তর the African country of Somalia was torn apart by the এই তৎকালীন সোমালিয়ার ইউএনের সঙ্গে যে এগুলো এখানে রাখা আছে। এটা সম্ভবত কাসালোমার ফ্যামিলির বা গ্যারিসন ড্রেস, সেই ফ্যামিলির সঙ্গে সংশ্লিষ্ট নয়, কারণ এটা একটা যুদ্ধের বিভিন্ন সময়ের যুদ্ধের যে ড্রেসগুলো হয় সেগুলো এখানে ছবি এবং সেখানকার ড্রেসে রাখা হয়েছে। অর্থাৎ কানাডা যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুদ্ধ করেছে সেই যুদ্ধেরই ছবিগুলো এখানে রাখা আছে সম্ভবত। আফগানিস্তান এক থেকে দুই হাজার এক থেকে পনেরো,
World War Two, yeah.
তৎকালীন যুদ্ধের ম্যাপিং আপ victory bond, petrol point, উনিশশো চল্লিশ সাল, second world war, Queen's Own Day landing. Second world ওয়ারের সময় কানাডার যে তখন এই বাড়িটার ছবি এখানে দেখাচ্ছে, লেখা আছে তৎকালীন অস্ত্র এবং গোলাবারুদ। এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে weeping.
Um, and what they did is, at the time, this they took this gun and this guy invented a way of loading it from the breech from the back. So you didn't have to put the gun down to pack anything in the top. You could actually open up the back.
For more information about the Queen's Own Triplets Canada, visit our website.
The number one asked question. A lot of rooms to be used, huh?
What was this originally?
Not sure. Oh, here. Um. Oh. Um, this is what it is now.
Golden Jubilee always Golden Jubilee always
Part of the museum where they showed all those dukes. A little bit before we went in. Oh, I see. So you go to the tower. Up the tower?
And the World War Two
World War ছবি, Battle of the Ridge, June দুই হাজার আঠারোশো ছেষট্টি। The place do not sit on the let me.
Stay hidden. Already partygoers have begun to stream in, decked out in their finest suits and dresses. Not unlike my own dress, I think, smoothing out a wrinkle. The music is even louder when I enter the castle. In the conservatory, guests mingle with their glasses in hand, awaiting dinner in the lavishly appointed dining room. I nod and wave at nobody in particular before slipping around a corner and making my way towards a set of
এই বিল্ডিংয়ের তৃতীয় তলার বেশিরভাগ সময় অসম্পূর্ণ অবস্থায় পড়েছিল এবং বর্তমানে এটি কানাডার কুইন্স অন রাইফেলস রেজিমেন্টের জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই স্থানে অর্থাৎ এই বিশেষ সংগ্রহশালাটি তৎকালীন কানাডার সামরিক ঐতিহ্যের যে সরঞ্জামাদি, সেই সরঞ্জামাদি এখানে প্রদর্শিত হয়। তাছাড়া এখানে আরও প্রদর্শিত হচ্ছে তৎকালীন যুদ্ধের বৈদ্যুতিক এবং কমিউনিকেশন সরঞ্জামাদি, যাহা সহজেই আমরা দেখতে পাচ্ছি এই তিনতলার উপরে। এই ভবনের অসম্পূর্ণ ভবনের তিনতলা থেকে ছাদে ওঠার জন্য বাঁকানো এক সিঁড়ি দিয়ে ছাদে ওঠা যায় এবং সেই ভবনের ছাদ থেকে তৎকালীন টরন্টোর সমস্ত শহরের দৃশ্য এবং আশেপাশের সব কিছুই দেখা যায় এই টরন্টোর উঁচু ভবনের ছাদ থেকে।
Jesuit
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের টরন্টো শহরের কাসা লোমা অর্থাৎ একটা আশ্চর্য এবং ঐতিহাসিক স্থাপনার একটি প্রদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম বা তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বা এই প্রতিবেদনটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।